যে খবর আপনাদের সামনে এই মুহূর্তে আমরা তুলে ধরছি, রেজিস্ট্রেশন হয়নি চব্বিশ জন মাধ্যমিক পরীক্ষার্থীর। ভগবানপুর স্কুলে পরীক্ষার্থীদের হয়রানি, কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ, হাইকোর্টের দ্বারস্থ অভিভাবকরা। প্রধান শিক্ষককে এক লক্ষ কুড়ি হাজার টাকা জরিমানা এবং প্রধান শিক্ষককে জরিমানা হাইকোর্টে। পরীক্ষার্থীদের অবিলম্বে অ্যাডমিট কার্ড দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে, এই নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। রেজিস্ট্রেশন হয়নি চব্বিশ জন মাধ্যমিক পরীক্ষার্থীর। ভগবানপুরের স্কুলে পরীক্ষার্থীদের হয়রানি এবং কর্তৃপক্ষের বিরুদ্ধে গাফিলতির অভিযোগও সামনে আসে। হাইকোর্টের দ্বারস্থ হন এরপরই অভিভাবকরা এবং কড়া পদক্ষেপ হাইকোর্টের পক্ষ থেকে নেওয়া হয়েছে। প্রধান শিক্ষককে এক লক্ষ কুড়ি হাজার টাকা জরিমানা ধার্য করা হয়েছে, এমনকি প্রধান শিক্ষককে জরিমানা ধার্য করেছেন কলকাতা হাইকোর্টের বিচারপতি। পরীক্ষার্থীদের অবিলম্বে অ্যাডমিট কার্ড দেওয়ারও নির্দেশ দেওয়া হয়েছে মধ্যশিক্ষা পর্ষদকে, এই নির্দেশ হাইকোর্টের। শিক্ষকের বক্তব্য শোনাই আগে, কি বলেছেন তিনি?
আমাদের ছশো পঁচানব্বই জন পরীক্ষার্থী রেজিস্ট্রেশন হয়েছে এবং আনকনসিয়াসলি ভুলবশত টোয়েন্টি ফোর স্টুডেন্টের রেজিস্ট্রেশনটা বাকি থেকে গেছিলো।
কেন হয়নি?
এটা ভুলবশত হয়েছে, ভুলবশত হয়েছে। হ্যাঁ, জমা দিয়েছে, কিন্তু ওটা আলাদা একটা লটে ছিল, যেটা বান্ডিল আর কি, ওটা শর্ট বান্ডিল ছিল, শর্ট বান্ডিলটা থেকে গেছে। শর্ট বান্ডিল থেকে যাওয়ার জন্য এই ভুলটা এসেছে।
স্কুল ম্যানেজিং কমিটির সভাপতি সালেক শেখের বক্তব্য কি বলছেন শুনুন।
যারা এবার মাধ্যমিক দিবে ওদের মধ্যে সাতশো উনিশ জন মোট পরীক্ষার্থী। রেজিস্ট্রেশনের সময় ছশো পঁচানব্বই জনের রেজিস্ট্রেশন হয়েছিল। ভুলবশত অফিসেই চব্বিশ জন ছাত্রছাত্রীর রেজিস্ট্রেশনের ফর্ম একটা ব্যান্ডেল থেকে যায়। ও ওই রেজিস্ট্রেশনটা পরে গিয়েছিলো, ওটা নিয়ে পর্ষদ মানেনি। এ নিয়ে একটা হাইকোর্ট হয়, সেখানে হাইকোর্টে এখন রায় হয়েছে, সেই রায় এই অনুযায়ী আপনার ইয়ে হয়েছে।